নাফিসার বাবার প্ল্যান অনুযায়ী নাকি নাফিসা এবং নাফিসার মাকে আয়শা পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই বলছে আয়শা। আসলে আয়শাকে যখন পুলিশের আওতায় নেওয়া হয় এবং তাকে যখন রিমান্ডে দেওয়া হয়, তখন আয়শা এই ধরনের একটা মত প্রকাশ করে। তবে এটা যে 100% শিওর সেটাও বলা যাচ্ছে না। তবে এটা যে একদম শিওর না, একদম উড়িয়েও দেওয়া যাচ্ছে না। কারণ একটা জিনিস আপনারা বুঝুন, এই যে আয়শা, এ কিন্তু ওই নাফিসাদের বাড়িতে 4 দিন হয় কাজ করেছে। 4 দিনের মাথায় কিন্তু এত বড় একটা ক্রাইম করে। যে কোনো বাসায় একটা মানুষ যদি কাজের জন্য যায়, সে 4 দিনের মাথায় এত বড় একটা ক্রাইম করে বেরিয়ে আসতে পারে না। আমার মনে হচ্ছে এর পেছনে সাজানো কিছু প্ল্যান ছিল। আসলে আয়শা মূলত ওই বাড়িতে কাজ করবার প্ল্যান নিয়েই ঢোকেনি, ওই বাড়িতে এর পেছনে বড় কোনো প্ল্যান নিয়ে ঢুকেছে। আয়শা যে বলছে যে সে নাফিসার বাবার কথা অনুযায়ী কাজ করেছে, এটা কিন্তু একদম মানে ফেলে দেওয়ার মতো কথা নয়, এটাও কিন্তু একটা যৌক্তিক কথা। আর অন্যদিকে আয়শার আরও একটা কথা অযৌক্তিক মনে হচ্ছে, আর সেটা হচ্ছে আয়শা বলছে নাফিসার বাবার সাথে নাফিসার মার ভালো সম্পর্ক ছিল না, যার কারণে নাফিসার বাবাই আয়শাকে বলেছে নাফিসার মাকে মেরে ফেলতে। ভাবলাম যে বাবার সাথে মার ভালো সম্পর্ক নেই, আর এজন্যই বাবা মাকে মেরে ফেলতে বলেছে। কিন্তু ওখানে যে নাফিসা ছোট্ট সন্তান, সেই সন্তানের সাথেও কি বাবার খারাপ সম্পর্ক? বুঝতাম যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খারাপ সম্পর্ক, বাজে সম্পর্ক, আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না তাদের মধ্যে, এই জন্য হাজব্যান্ড বলতেই পারে ওয়াইফকে পৃথিবী থেকে বিদায় করে দিতে। কিন্তু নাফিসা তো তার একমাত্র সন্তান, নাফিসাকে তো বলতে পারে না পৃথিবী থেকে বিদায় করতে। সুতরাং এটার মধ্যে একটা সন্দেহ থেকেই যায়। একবার মনে হচ্ছে যে আয়শার কথাই সত্য, আবার মনে হচ্ছে না আয়শার কথা সত্য না, আয়শা আসলে ওই ট্র্যাপ থেকে বের হবার জন্য এই ধরনের প্ল্যান মাফিক কথা বলছে। তো ভিউয়ার্স, মূলত আপনাদের কাছে কি মনে হচ্ছে, আয়শা যে বলছে এই সব কিছু নাফিসার বাবা আয়শাকে শিখিয়ে দিয়েছে, এটি কি আসলেই সত্য কথা? অবশ্যই কমেন্টে লিখে পাঠান।